Designpage চ্যানেলের আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এবারের সিরিজ ভিডিওগুলো হচ্ছে সুপারি পাতার যে প্লেট রয়েছে তার উপর অঙ্কন করা। আসলে acrylicpainting দিয়ে আমরা বিভিন্ন ক্যানভাসের উপরেই ড্রয়িং করতে পারি। তো এবার আমরা সুপারি পাতার যে প্লেটগুলো রয়েছে সেগুলোর উপরে আমরা আঁকা দেখছি। সুপারি পাতার প্লেটের বা বাটির বা যে কোনো ধরনের সোর্সের জন্য আপনারা যারা ঢাকাতে অবস্থান করছেন তারা ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া এবং ধানমন্ডি হকার্স মার্কেটে খোঁজ করতে পারবেন। সাধারণত রং তুলি, ব্রাশ, ব্লক বাটিকের দোকানেই এগুলো সোর্স রয়েছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আমি ছোট্ট একটি design করব, যেহেতু আমার প্লেটটি অনেক ছোট সেজন্য ছোট একটি design আমি বেছে নিয়েছি। এখানে কালার মিক্সিং এর ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে সুপারি পাতার উপরে আড়াআড়ি যে রেখাগুলি রয়েছে সমান্তরালভাবে বাম থেকে ডানে বা ডান থেকে বামে, আপনি সেটাকে ধরে আপনার রংটা লাগাতে হবে, তাহলে সুন্দরভাবে রংটা মিশে যাবে। আপনি যদি প্লেটটা আড়াআড়ি রাখেন আর রং যদি খারাপভাবে করেন তাহলে রং সুন্দরভাবে এটাতে লাগবে না। প্রতিটি কালার অ্যাপ্লাইয়ের পর আপনি শুকানোর জন্য একটু সময় দিয়ে নেবেন, অথবা হেয়ার ড্রায়ার বা ফ্যান ব্যবহার করে সেটিকে আপনি একদম শুকিয়ে নেবেন, না হলে আপনার রং করতে অসুবিধা হবে। এখানে দুটি কালারের মাঝে আপনি যখন শেড আনার চেষ্টা করবেন, সেটি আমি একটু বলে দিচ্ছি কিভাবে আনবেন। আপনি দুটি কালারের মাঝে অন্য একটি ব্রাশ নিয়ে সেটাতে হালকা একটু পানি মিশিয়ে এক ফোঁটারও কম, জাস্ট একটু ব্রাশটা পানিতে চুবিয়ে আপনি দুটি কালারের ঠিক মাঝামাঝি অন্য আরেকটি ছোট ব্রাশ দিয়ে আপনি যদি ডানে বামে টানেন তাহলে দেখবেন যে দুটি কালার একটি সংমিশ্রণ বা গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে। এভাবে আপনার যতগুলো কালার থাকবে সেগুলোর মাঝে আপনি এভাবে টেনে একটি সুন্দর গ্রেডিয়েন্ট তৈরি করে নেবেন। এখানে আমি একটি সি বিচের সূর্যাস্তের ছবি আঁকার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সুপারি পাতার উপরে আরও কিছু ড্রয়িং নিয়ে কিছু পর্ব নিয়ে আসছি সামনে। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহিত অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এ পর্যন্ত সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই। আর ড্রয়িংটি করার পরে আপনি পিছনের দিকে অন্য একটি কালার ম্যাচিং করে দিয়ে সেটিকে নিজের অংশটাও কভার করে দিতে পারেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।